আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ। আজকে আমি আপনাদের যে ম্যাথটা করাবো সেটা দুই হাজার তেইশ সালে লিখিত পরীক্ষায় আসছিল। যেহেতু এটা একটা বিগত সালের প্রশ্ন, তাই এটা আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ দেখা যায় যে বিগত সালের প্রশ্নগুলো কমন পড়ার একটা চান্স থাকে। প্রশ্নটা হচ্ছে এ সমান minus one zero two three, B সমান zero minus three three four five হলে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। আমাদেরকে এখানে এ এর মান দিয়ে দিছে, সরি মান না, এগুলো উপাদান। আমাদেরকে এখানে এর উপাদান দিয়ে দিছে, বি এর উপাদান দিয়ে দিছে, বলছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে। তাহলে এখন সমাধানে আসা যাক। দেওয়া আছে, যেহেতু এ এর উপাদানগুলো দেওয়া আছে, বি এর উপাদানগুলো দেওয়া আছে, তাহলে লিখবো দেওয়া আছে এ সমান এর উপাদানগুলো লিখে ফেলবো এবং বি সমান বি এর উপাদানগুলো লিখে ফেলবো। এরপর হচ্ছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করবো এখন আমরা। সুতরাং এ ইন্টারসেকশন বি দিয়ে সমান এর উপাদানগুলো লিখবো, তারপর ইন্টারসেকশন যেটা ছিল সেটা বসাবো, এরপর বি এর উপাদানগুলো লিখবো। লিখার পরে এখন কথা হচ্ছে ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন বলতে আমরা বুঝি কমন নেওয়াকে। যেমন দেখি এখানে, এখানে মাইনাস ওয়ান আছে, এখানে কি কোথাও মাইনাস ওয়ান আছে? না, নাই। তাহলে কি এটা আমরা কমন নিতে পারবো? পারবো না। এখানে জিরো আছে, এখানে কি কোথাও জিরো আছে? হ্যাঁ, জিরো আছে। এখানেও জিরো আছে, এখানেও জিরো আছে। তার মানে আমরা জিরোটা কমন নিতে পারি। মানে এক কথায় হচ্ছে ইন্টারসেকশন বলতে আহ কমন নেওয়াকে বোঝায়, মানে যেটা এই সাইডেও থাকবে এই সাইডেও থাকবে, ওইটাই নিব আমরা। এখানে টু আছে, এখানে কি কোথাও টু আছে? না, নাই। তাহলে এটা আমরা নিতে পারবো না। এখানে থ্রি আছে, এখানে একটা থ্রি আছে, তাহলে এটা আমরা নিতে পারবো। আবার এটা কিন্তু মাইনাস থ্রি। আশা করি আপনারা ম্যাথটা বুঝতে পারছেন। এখানে সমাধান হচ্ছে জিরো কমা থ্রি। আর আপনাদের একটা মেসেজ দিতে চাই, যারা যারা চূড়ান্ত সাজেশনটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র পঞ্চাশ টাকা বিকাশ করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।